নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মেথির শাকের রেসিপি। মেথির শাক আলু বেগুন দিয়ে বানাবো। তো মেথির শাকটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মেথির শাকটা বানানোর জন্য আমি এখানে বেগুন, বড় বেগুন কেটে নিয়েছি, কালো বেগুনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। আর কেটে নিয়েছি আমি একটা বড় সাইজের আলু, সেটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি এই যে মেথির শাক নিয়ে নিয়েছি, এটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এগুলোকে ছোট ছোট করে কেটে নেব মেথির শাকগুলোকে। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। তো পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি প্রথমে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো আমি একটু ভেজে নেব নুন আর একটু হলুদ দিয়ে। বেগুনটা ভেজে নিলে আপনারা একই সঙ্গে করতে পারেন, কিন্তু ভেজে নিলে কিন্তু খুব ভালো টেস্টি হয়। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। তো বেগুনটাকে প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। বেগুনগুলো আমি তুলে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আবারও একটু সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেব, সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত শুকনো লঙ্কাটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। তো রসুনটাকে এখন আমি খুব ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখুন রসুন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি যে আলুটা কেটে রেখেছিলাম, তো সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। তো আলুটাকে এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব।
তো আলুর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটুখানি হলুদ গুঁড়ো। তো হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন আমি এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি, তো মটরশুঁটিটাকেও দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি যে শাকটা, মেথি শাকটা কেটে রেখেছি, তো সেই শাকটাকে দিয়ে দিচ্ছি। তো শাকটাকেও দিয়ে দিয়েছি। এটা এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা শাক একদম কমে একটুখানি হয়ে যাবে। তো দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ, পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দিচ্ছি। শাকে খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কেন এটা কমে একদম অল্প হয়ে যায় তো তার জন্য। তো এবারে দেখুন মিশিয়ে দিয়েছি। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো, যাতে শাকটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে 5 মিনিট একদম কম আছে ঢেকে রাখবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে আর আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো ভেঙে যাচ্ছে। এখন আমি গ্যাসটাকে একটু হাই করে দিয়ে আমি শাকটাকে ভাজা ভাজা করে নেব। মোটামুটি ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর যে আগে থাকতে যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম তো সে বেগুনটাকেও দিয়ে দিচ্ছি। তো এবার এটার সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। আর টেস্টের জন্য আমি দিয়ে দিচ্ছি একদম সামান্য একটুখানি চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে সামান্য দেখুন একটুখানি চিনি, হাফ চামচের মতন, হাফেরও কম। তো এই চিনিটুকু দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তো এখন আমি এটাকে বন্ধ করে দেবো, সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে মেথি আলু বেগুন আর মেথি শাকের রেসিপি। তো এটাকে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। রাতে রুটি পরোটা, তারপরে দুপুরের ভাতের সঙ্গে এটা কিন্তু জাস্ট জমে যাবে।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে মেথি শাকের রেসিপি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, আর একটু প্লিজ একটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।